না দেখো ফোনটা দেখো তো চালু হয়েছে নাকি।
না ফোনটা দিয়ে তো কুচিটা
বলছি তো আমি।
তো বাসে
প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাইকে হাই হ্যালো। এ তুমি আর খাবে না? এতটা আমি খাবো। প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও। সবাইকে হাই হ্যালো। এসো। এই যে আগে আগে করতাম না।
কি খাচ্ছে গো?
প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। অনেকদিন পরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। হাই হ্যালো সবাইকে। সবাই কেমন আছো প্লিজ বলো।
সব ভুলে গেছে না। এসছে।
হাই হ্যালো সবাইকে। স্যাট গেমার, আচ্ছা হাই হ্যালো, কেমন আছো বলো? অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে, গল্প করতে। আর প্লিজ কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
আর সবাইকে welcome, welcome, most welcome আমার পরিবারে আসার জন্য। সুনীল কুমার, হাই হ্যালো, কেমন আছো বলো? অঞ্জলি, হাই হ্যালো, কি খাচ্ছ গো?
গুড মর্নিং।
আমলকি খাচ্ছি, আমলকি আচার বানিয়েছিলাম সেটা খাচ্ছি। আর অনেকদিন পরে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। সবাই বলো কেমন আছো আর কে কোথা থেকে দেখছো? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মোস্ট welcome. যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা তখনই আমার ভিডিও সরাসরি দেখতে পাবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে ননদ বৌদি জুটি অবশ্যই জানিও। এই যে
কত সামনে নিয়ে এসেছিল।
এই যে ননদ বৌদি জুটি কেমন লাগছে অবশ্যই জানিবে, ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আরে আমার দেখাচ্ছে।
কমেন্ট করে জানাও কে ননদ কে বৌদি, ঠিক আছে? যারা আমাদের মানে পুরনো বন্ধু আছো, আগে লাইভ দেখতে অনেক মানে অনেক দিন কি অনেক বছর হয়ে গেছে আমরা লাইভে আসি নাই, অনেক মাস হয়ে গেছে। সবাইকে মোস্ট welcome আমার পরিবারে আসার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যখনই ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সরাসরি আমার ভিডিওগুলো দেখতে পাবে। আর ননদ বৌদি জুটি কেমন ভিডিও তোমাদের লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। হাই হ্যালো, আমি রীতা, এই যে আরও একজন রীতা, দুজনেরই নাম রীতা, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলের নাম যেখান থেকে এখন লাইভটি চলছে, প্রোগ্রামটি চলছে, Rita lifestyle blogs, Rita lifestyle blogs.
দেখাও না, দেখাচ্ছে আমাকে দিয়ে।
Hi hello সবাইকে। এই যে দুজন রয়েছে ননদ বৌদি, এই যে দেখতে পাচ্ছ। প্রচন্ড গরম পড়ে গিয়েছে, আমরা গিয়েছিলাম একটা জায়গায়, আসলাম এই সবে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি, আড্ডা দিই।
কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? লাইফে সবাই কেমন আছো জিজ্ঞাসা করছি রীতা জানা, অবশ্যই করে তোমরা রিপ্লাই দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো লাইভটি অবশ্যই করে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার পরিবারে নতুন, অবশ্যই করে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে হাই হ্যালো।
আমার খেতেই পারছি না আজকে।
কি করবো বলো কিছু? সবাই মানে ঘুমিয়ে পড়েছে। আমার হাতের দিকে বেশি
মনে হচ্ছে মনটা খারাপ দেখি। না, ওটা কি গো? ওটা কি
কোনটা
ও দেখো আমি ওটা ওটা কি বসে আছে?
ক্লিপ তো
আমি যে টিয়া,
না না
আমার ঘরের তাই ভাবছি, আমার ঘরে টিয়া পাখি কোথা থেকে এলো?
প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও সবাই, কারা কারা আছো। যারা যারা আমার পরিবারে নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য।
আগে চলে গেছিলাম, এখন যেতে পারছি না। কেন বলো তো?
কোথায়?
তোদের পরিবারে।
ইউটিউবে?
হুম,
কি জানি,
হ্যাঁ, আমি যেতাম।
আগে যাওয়া যেত।
হুম, আমি যেতাম তো, তো ননদকে লাইফে দেখেছি।
হুম,
হুম, ওখান থেকে ডাইরেক্ট দিয়ে কমেন্ট করো, তারপর একদম হয়তো চলে যাবে সেখানে।
পরিবারে চলে যেতে পারবে।
হ্যাঁ, কি বলে, কি বলবেন, শুধু শুধু খেয়ে যাবে।
হুম, তুমি কিছু বলো তো।
কেউ আসছে না তো গল্প করবো। সবাই চলে আসে প্লিজ। তো আপনি ঘুমাচ্ছেন?
ঘুমিয়ে পড়বো নাকি? কেউ আসছেই না। ক মিনিট হয়েছে? ন মিনিট।
তোমার ঘরে দেখাচ্ছে?
এখানে দেখা যাবে।
তোমার এখানে পেজের উপরে ন মিনিট এই ছত্রিশ সেকেন্ড।
আমার চারজন এসছে, দুজন আছে।
হাই হ্যালো সবাইকে, প্লিজ তোমরা কিছু কমেন্ট করতে থাকো, আমরা রিপ্লাই দেওয়ার জন্য আছি। আর তোমরা অবশ্যই করে ননদ বৌদির ভিডিও অবশ্যই করে দেখো, কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করে জানিও। দুজনের মধ্যে কে ননদ কে বৌদি কমেন্ট করে জানিও অবশ্যই করে। সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? তার আচার খেয়ে যাওয়া
তার থেকে আমি শুধু ফটো পাঠাই।
কি আইসক্রিম পাঠালে নাকি?
ঘাস খেতে ইচ্ছে করছে।
আমি তো আচার খেয়েই যাচ্ছি, রোদ্দুর থেকে আসলাম না ওই জন্য। মা আচার খাওয়া দিয়ে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একজন কি কমেন্ট করছে?
খারাপ লোক করবি
করিনি,
খারাপ না।
দেখো দেখি
আরেক এখানে এদিকে ছিল।
সব থেকে পরে বলছি। মিউট করি।
প্লিজ কার কার আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। হুম, পনেরো মিনিট হলে রেখে দেবো। এর আবার ডাইরেক্ট যাবো না, এর আবার পড়ার পর আবার ছাড়তে হবে।
হুম, এটা কোথায় থাকবে?
দেখাচ্ছে।
লোক তো কাজ করছে জানো,
হুম,
লোক বলছে কি কাজ করছে, এমনি চারিদিকে
লাইভে ওই ওয়াচ টাইম বাড়ানোর জন্য।
কথা বলেনি কিছু না, আমি দেখেছি অনেক গেছে, ও চালিয়ে দিয়েছে, ও বসে আছে, এমনি কিছু করছে, লোকের সঙ্গে হা হা হি হি কথা বলছে করছে।
হুম, ওয়াচ টাইম বাড়ানোর। হাই হ্যালো সবাইকে। ডিএম সম্রাট দাদাভাই চলে এসেছে। হাই, চলে এলাম লাইভ দেখতে, কেমন আছো? এই প্রথমবার তোমার লাইভে এলাম দেখতে। আচ্ছা, আমরা খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদাভাই? আর অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আমার পরিবারে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা।
দাদা ভাই তোমার পরিবার দেখতে পাচ্ছি
অবশ্যই তোমার পরিবারে যাব আমি, ঘুরে আসবো দাদাভাই। আর আমার পরিবারে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নতুন আমার পরিবারে এসছো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে দেখো। যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা তখনই সরাসরি আমার ভিডিও দেখতে পাবে। এই যে ননদ বৌদির ভিডিও, দুজনে ভিডিও বানাই, কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানিও ননদ বৌদির ভিডিও। আর অনেক দিন পরে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা দিতে। মাঝেতে কিছুদিন মানে কিছুদিন কি অনেক দিনই আসা হয়নি, অনেক মাস। কবে এসেছিলাম নিজেও জানি না লাস্ট লাইফে। ভালো লাগছে তোমরা আসছো, গল্প করতে ভালো লাগছে। কটা বাজে? সাড়ে চারটে যাবে।
যেতে থেকে চল্লিশ ঘন্টা হয়ে যাবে। ও কোথা থেকে লাইভ করছো?
আচ্ছা দাদাভাই বলছে কোথা থেকে লাইভ করছো?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে লাইভ করছি।
তারপর তোমার বাড়ি কোথায়?
দাদাভাই তোমার বাড়ি কোথায়?
আমি লিখলাম
দাদাভাই তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। প্লিজ যারা যারা আছে ঝটপট করে জয়েন হয়ে যাও। আচ্ছা রীতা জানা দিদিভাই লিখেছে দাদাভাই তোমার বাড়ি কোথায়? বলো কোথায় তোমার বাড়ি? আবারও বলছি যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি যখনই ভিডিও ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আমার বাড়ি মুর্শিদাবাদ জেলায়।
আচ্ছা দাদাভাই বলছে আমার বাড়ি মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আচ্ছা অসংখ্য ধন্যবাদ দাদাভাই, অনেক দূর থেকে দেখছি।
এখান থেকে কাছাকাছি দাদা ভাই, মুর্শিদাবাদ এদিকে কাছে কাছে নয়, যেতে হবে। মানে আমি দুর্গাপুর তো জানেন,
এই অন্যদিকে মুর্শিদাবাদ,
অনলাইনে কিন্তু এই এই দিকটাই মানে একটু এইখানটায় নয়, হ্যাঁ
বুঝতে পারছি, এদিকে কাছে হবে।
এদিকের ভাষা দেওয়ার থাকে না মুর্শিদাবাদ।
ও আচ্ছা
যা যা দেখতে পাই না তো।
হ্যাঁ গো, ভিডিও বানানো বন্ধ করে দিয়েছে নাকি?
না, আবার নতুন চ্যানেল খুলেছিল জানো,
হুম আচ্ছা মনস্বী, হাই হ্যালো সবাইকে, welcome welcome আমার পরিবারে আসার জন্য। তো আমাদের ননদ বৌদির ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না।
আমি কিছু
ফাটাফাটি। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। এত সময় দিয়ে ধৈর্য ধরে আমাদের সঙ্গে আছো, গল্প করছো, আড্ডা করছো, ভালো লাগছে। আর তোমাদের কি কি জিজ্ঞাসা আছে অবশ্যই করে কমেন্ট করতে থাকো, আমরা রিপ্লাই দেওয়ার জন্য রয়েছি, রিপ্লাই দেব। আর কোথায় বৃষ্টি হচ্ছে, কেমন গরম দিয়েছে কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে দেখছো?
বর্তমান দুর্গাপুর থেকে লাইভ করছো?
আচ্ছা দাদাভাই বলছে, ডিএম দাদাভাই বলছে বর্ধমান দুর্গাপুর থেকে লাইভ করছো? হ্যাঁ, বর্ধমান দুর্গাপুর থেকে লাইভ করছি গো। অবশ্যই করে যারা আমার পরিবারে নতুন অবশ্যই করে আমার পাশে থেকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা তখনই সরাসরি আমার ভিডিওটা দেখতে পারবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ডিএম দাদাভাই লিখেছে তোমাকে এক নম্বরে লাইক করেছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, কমেন্ট করে দিয়েছি। আচ্ছা দাদাভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আমি তোমার পরিবারে গিয়ে ঘুরে আসবো লাইভটা শেষ হওয়ার পরে। এভাবে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আর দেখো রীতা জানা দিদিভাই কমেন্ট করছে, ওই দিদিভাইও ভিডিও বানায় ইউটিউবে, ওনারও একটা চ্যানেল আছে, অবশ্যই করে চ্যানেলে গিয়ে ভিজিট করো। এই যে দিদিভাইয়ের চ্যানেল রীতা জানা, বলো
হ্যাঁ,
তোমার চ্যানেলের নাম কি?
দিতে জানা।
রীতা জানা দিদিভাই কমেন্ট করছে, দেখো দিদিভাইয়ের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই করে। দিদিভাই অনেক ফানি ফানি ভিডিও বানায়, তোমাদের ভালো লাগবে দেখতে।
কি হয়েছে? পা ব্যথা হচ্ছে? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। বাবারে, তার চোখ মুখ দেখো ছয় ছয় করছে। পাখায় এত থেকো না গো, স্পিডে পাখা চলছে। জ্বর নেই, ঠান্ডা
তুমি
ঠান্ডা কোনো ডাব হয়েছে, ডাবও এখানে পাওয়া যায় না। ডাব তো না খেয়ে গেছে, ঠান্ডা। আচ্ছা দিদিভাই লিখেছে রীতা দিদি দাদা ভাই আমিও চলে যাব তোমার পরিবারে। অবশ্যই সবাই সবার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, আবার পরে দেখাবে সবার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আচ্ছা।